আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা জানো যে এনসিটিবি থেকে তোমাদের একটা পরীক্ষার প্রশ্ন দেওয়া হয়েছে, যার আলোকে কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে হচ্ছে সেই প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে, তোমরা চাইলে কমেন্টে দেওয়া প্লেলিস্ট লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে। এর আগে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি, আজকে আমরা একটা স্কুলের প্রশ্ন দেখব যেটা আমরা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। তো প্রথমে দেখো, নৈর্ব্যক্তিক অংশ থাকবে 25 নাম্বারের জন্য, যার মধ্যে প্রথমে থাকবে 15টা বহু নির্বাচনী প্রশ্ন। তো এই ধরনের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় থাকবে, সেখান থেকে তোমাদের হচ্ছে সঠিক উত্তরগুলো কিন্তু খাতায় লিখতে হবে, ঠিক আছে? 15টা প্রশ্নের পরে থাকবে 10টা এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। তো এগুলো হচ্ছে 10 করে, তাহলে 15 আর 10 এই মোট হচ্ছে কত, 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ থাকবে। এই এক কথায় প্রশ্নের উত্তরগুলো তোমাদের এক বাক্যে অ্যান্সার করতে হবে। তারপর খ বিভাগ রচনামূলক অংশে থাকবে 75 নাম্বার, যার মধ্যে প্রথমে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে মোট 13টা প্রশ্ন থাকবে, তোমাদের 13টা প্রশ্নেরই অ্যান্সার করতে হবে, প্রতিটা 2 করে মোট হচ্ছে কত, এখানে 26 নাম্বার থাকবে। এখন তুমি যদি সম্পূর্ণ সিলেবাসটা শেষ না করে যাও তাহলে দেখবে কি যে তোমার কিন্তু সবগুলো প্রশ্ন কমন পড়েনি, কারণ সিলেবাসের প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু প্রশ্ন করা হবে। তাই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করেই হচ্ছে তোমরা পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবে, তা নয়তো সবগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে তোমরা অ্যান্সার করতে পারবে না। এরপর থাকবে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর যেগুলো, এই ধরনের প্রশ্ন পরীক্ষা থাকবে 10টা, 10টা থেকে তোমাদের অ্যান্সার করতে হবে যে কোনো 7টা। তা প্রতিটা হচ্ছে আবার 7 করে, তাহলে 7 7 কত, 49 নাম্বার থাকছে এই অংশে। তো এক্ষেত্রে দেখো প্রশ্নগুলো কেমন হতে পারে, তোমাদের হচ্ছে এই ধরনের দৃশ্যপট থাকতে পারে, 2-3 লাইনে কোনো ঘটনা যার আলোকে 2টা প্রশ্ন, 4 আর 3 7। আবার হচ্ছে এরকম কোনো 2-3 লাইনে তথ্য দেওয়া থাকতে পারে যার আলোকে 3টা প্রশ্ন, 2 2 3 7। তারপর এরকম রাশি দেওয়া থাকতে পারে, ঠিক আছে, রাশির আলোকে 2টা প্রশ্ন, 3 4 7। উপাত্ত দেওয়া থাকতে পারে। তো 10 সেট প্রশ্ন থাকবে। প্রশ্নের ক্ষেত্রে অনেক সময় দেখবে তোমরা যেরকম উপাত্তর জন্য সারণী দেওয়া আছে, তারপর বিভিন্ন তথ্য দেওয়া আছে, অনেক সময় ছবিও দেওয়া থাকে, দেখো চিত্র দেওয়া আছে। তো যাই থাকুক না কেন তোমাদের কাজ হচ্ছে প্রথমে এই 10 সেট প্রশ্ন ভালো করে লক্ষ্য করা, দৃশ্যপটগুলো দেখে প্রশ্নগুলো দেখবে, কারণ 10 সেট থেকে তোমাদের অ্যান্সার করতে হবে কত, 7 সেট প্রশ্ন। তো কোনগুলো অ্যান্সার করবে সেটাকে তোমাকে নির্দিষ্ট করে নিতে হবে, তারপর হচ্ছে লেখাগুলো শুরু করবে। কারণ যেহেতু 3 সেট অতিরিক্ত প্রশ্ন পাচ্ছ, যেগুলো তোমরা সবচেয়ে বেশি ভালো পারো সেগুলোর অ্যান্সারই তো তোমরা করবে, তাই না? তো শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমরা অনেকগুলো স্কুলের প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি, কমেন্টে প্লেলিস্টে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে চাইলে ভিডিওগুলো খুব সহজেই দেখে নিতে পারবে। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।